হাদী ভাইয়ের মৃত্যুর পরে আমাদের তো মনে কিছু প্রশ্ন থেকে যায়। যদি সে জুলাই আন্দোলনে নিহত হইতো তাহলে তো আমরা মেনে নিতাম যে সে জুলাই শহীদ। এখন সে কোথায় নিহত হয়েছে? সে তো জুলাই পরবর্তী ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে নিহত হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। কেন তাকে হত্যা করা হইলো? জুলাই পরবর্তীতে আমরা তো এসব আশা করি নাই। অর্থাৎ জুলাইয়ের আকাঙ্ক্ষা যদি আমাদের সত্যি সত্যি বাস্তবায়ন হইতো, এই সরকার যদি একটা বিপ্লবী সরকার রূপে দেশ শাসন করতো এবং আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণ থাকতো, তাহলে তো আজকে আমাদের হাদির মৃত্যু হয় না। তো আসলে বিষয় হয়েছে ভাই, আমরা আমরা তো একা কথা বলি, আমরা একা কথা বললে আমাদেরকে মরতে হয়। আজকে হাদী ভাই যে কথাগুলো আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে, সেই কথাগুলো যদি আমরা সবাই মিলে বলতাম, সবাই মিলে চর্চা করতাম, ইনসাফ যদি আমরা সারা বাংলাদেশে ছড়াই দিতে পারতাম, তাহলে আজকে আমাদের হাদী ভাইয়ের মরতে হইতো না হয়তোবা। তো যেহেতু সে মারা গেছে, শহীদের আত্মা, আমরা যারা বিপ্লবী তারা সবাই শহীদের মৃত্যু কামনা করি। সে আল্লাহর রহমতে শহীদের মৃত্যু পেয়েছেন। এখন তার সিলসিলা জারি রাখতে আমাদের উচিত হবে তার শিখিয়ে দেওয়া, তার যে কালচার, তার যে রাজনৈতিক বয়ান, সেই বয়ানগুলো সম্মিলিতভাবে চর্চা করা, এবং এই চর্চাই হতে পারে আমাদের আগ্রাসন বিরোধী সবচেয়ে বড় লড়াই। ধন্যবাদ। সোহরাব হোসেন, ছাত্র অধিকার পরিষদ ঢাকা মহানগর শাখার সহসভাপতি এবং জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়ন আন্দোলনের সদস্য।